বন্ধুরা, আপনারা করোনার দিনগুলোর কথা হয়তো নিশ্চয়ই মনে আছে আপনাদের। আমরা কেউই সেই দিনগুলোর কথা ভুলতে পারবো না, কারণ আমাদের জীবন থেকে দুটো বছর কেড়ে নিয়েছে এই করোনা। আমরা বাড়ির মধ্যে বসেছিলাম, কত মানুষের চাকরি চলে গিয়েছে, কত বয়স্ক মানুষের মৃত্যু হয়েছে, কত মানুষ তার আত্মীয় স্বজনকে হারিয়েছেন। সেই করোনার আতঙ্ক আবারও দেখা দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আবারও এই পৃথিবীতে ফিরতে চলেছে সেই করোনার মতো ভাইরাস, এবং সেটাও সেই একই চীন থেকেই সৃষ্টি হচ্ছে। তো সেই করোনা COVID-19 মতো আশঙ্কা করা হচ্ছে। তো এই ভাইরাস এবার চীনে দাপিয়ে বেড়াচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPV virus. এই ভাইরাস এই মুহূর্তে চীনে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। আপনারা চীনকে জানেন, যতক্ষণ না বড় কিছু না হয় ততক্ষণ গোটা পৃথিবীকে তারা জানতে দেয় না। যেটুকু আমাদের কাছে খবর আছে যে এই মুহূর্তে চীনের হাসপাতালগুলোতে যেমন ভিড়, তেমনি একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে এবং কবরখানাতেও সেই রকম একই রকম ভিড় দেখা যাচ্ছে। তো যেটুকু জানা যাচ্ছে, এই HMPV virus মূলত শিশু এবং বয়স্কদের আক্রমণ করছে, মূলত ফুসফুসে হানা দিচ্ছে এবং এই মুহূর্তে চীনে অসংখ্য মানুষের মৃত্যুও হচ্ছে। এই ভাইরাস যদি আবার একটা ব্যাপক আকারে ছড়ায়, তাহলে কিন্তু শুধুমাত্র চীনের নয়, যেটুকু জানা যাচ্ছে যে গোটা পৃথিবীতে আবার এই একই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, তেমনটি আশঙ্কা করা হচ্ছে। তো বন্ধুরা, চীন কি আমাদের একটুও শান্তিতে বাঁচতে দেবে না? তো এই ভাইরাসের ব্যাপারে আমরা ভালো করে জেনে নেব। তো বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন আসছে যে চীনে কি ফের নতুন করে ভাইরাস হানা দিয়েছে? আপাতত এই প্রশ্ন উঠছে নেট মাধ্যম এবং ব্যবহারকারীদের একাংশের মধ্যে, কারণ সমাজ মাধ্যম এমন কিছু ভিডিও ছড়িয়ে পড়ছে যেগুলো দেখা যাচ্ছে চীনের বিভিন্ন হাসপাতালে রোগীদের একেবারে ঠিক ভিড় দেখা যাচ্ছে এবং ওই ভিডিওগুলোতে দেখা যাচ্ছে যে রোগীদের প্রায় প্রত্যেকেই করোনার মতো একই সিমটম নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে এবং তারা পরীক্ষা করছে এবং পরীক্ষা করে জানা যাচ্ছে এই ভাইরাসের নাম HMPV virus. কিন্তু বন্ধুরা, অফিসিয়ালিভাবে চীনের তরফে এই বিষয়ে কোনো মুখ খোলা হয়নি। তবে সংবাদ সংস্থা রয়টার্স চীনের এই রোগ প্রতিরোধ সংস্থাকে উদ্ধৃত করে জানিয়েছে যে চীনে নিউমোনিয়া রোগ এবং তার অজানা উৎস সম্পর্কে একটি রুটিন নজরদারি চালানো হচ্ছে। শীতে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই এটা সিদ্ধান্ত বলে জানিয়েছে চীনের ওই সংস্থা। তারপরেও কিন্তু জল্পনা থেমে যাচ্ছে না, কারণ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে পিপি কিট পরা সমস্ত ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করছেন। সমাজ মাধ্যম একাধিক ভিডিওতে একাধিক দাবি করা হচ্ছে যে নেট ব্যবহারকারীদের একাংশের দাবি চীনে ইনফ্লুয়েঞ্জা এবং HMPV, mycoplasma pneumonia এবং COVID-19 এসবগুলো ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠছে হাসপাতালগুলোতে। নতুন করে রোগী ভর্তি করানোর জায়গায় নেই। একটা পোস্টে দাবি করা হচ্ছে যে রোগে আক্রান্ত হচ্ছেন মূলত শিশু ও বয়স্করা। ছড়িয়ে পড়া ভিডিও দেখে অনেকেই ফের কোভিড অতিমারির মতো অতিমারি ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন।
2020 সালের গোড়া থেকেই বিশ্বজুড়ে হু হু করে করোনার মতো সংক্রমণ ছড়িয়ে পড়ে। অনেকেরই অনুমান কোভিড অতিমারির উৎস চীনের উইহান শহর থেকে, যদিও ওই অতিমারির উৎস সম্পর্ক এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি, সবই রয়েছে জল্পনা কল্পনার স্তরে। কোভিডের সঙ্গে এইচএমপিভির অনেক ক্ষেত্রেই কিন্তু বহু মিল রয়েছে। এটাও হাঁচি কাশির মাধ্যমে সংক্রমিত এবং ব্যক্তির থেকে অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ছে। রোগীর ব্যবহৃত জিনিস সংস্পর্শে এলে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এই ভাইরাস আক্রান্ত হলে মূলত যে উপসর্গগুলো দেখা যায় সেগুলো হলো সর্দি, কাশি, জ্বর, নাক বন্ধ হয়ে যাওয়া এবং 2020-তে যে অতিমারি হয়েছিল তার জেরে হওয়া লকডাউন কার্যত থমকে গিয়েছিল গোটা বিশ্ব, একেবারে ভেঙে পড়েছিল গোটা বিশ্বের অর্থব্যবস্থা। কোটি কোটি মানুষের কর্মহীন হয়ে পড়েছিল এবং 2025 সালের জানুয়ারি মাস পড়ার আগেই অনেকে সোশ্যাল মিডিয়ায় বেশ মজা করে লিখেছিলেন যে 2020 সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডার 2025 সালের জানুয়ারি মাসের ক্যালেন্ডার নাকি একদমই একই দেখতে পাওয়া যাচ্ছে। তবে কি আবার আসবে সেই নতুন মহামারী? কিন্তু সেই মজা যে এবার আশঙ্কায় রূপ তার কেউই বা জানতো। COVID-19 করোনার মতো সেই যুগে এই পৃথিবীর আর কোনো মানুষ ফেরত যেতে চায় না, কিন্তু এই চীনের দৌলতে হয়তো আবার কয়েকটা মাস পরে এরকম যদি এরকম সংক্রমণ বেড়ে যায় এবং চীনের নিজের দেশে কোনো ব্যবস্থা নিতে না পারে, তাহলে হয়তো আবার আমাদেরকে সেই একই রকম ব্যবস্থা নিতে হবে। চীন থেকে কোনো প্লেন ঢোকা বন্ধ করতে হবে, আমাদেরকে সাবধান হতে হবে, না হলে কি আবারও সেই একই ঘটনা ঘটতে পারে এবং একটা দুটো বছর হয়তো আমাদের সেই ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হবে। এই রকম পরিস্থিতিতে যেন কখনো না আসতে হয় সেটাও আমাদেরকে দেখতে হবে। আর চীনে এই মুহূর্তে যে পরিস্থিতি তা আমাদেরই এই মুহূর্তে সাবধান হওয়ার সময় এসে গেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, চীন কি আমাদের আবারও নতুন চক্রান্ত করে আমাদেরকে ঘরে রাখার চেষ্টা করছে? তাদের কি নতুন চক্রান্ত আবার কি সাকসেসফুল হবে? তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।